বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা যারা ভালো কোয়ালিটির সিরাজি কবুতর খুঁজতেছেন, তো তারা আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান লোকেশন হচ্ছে যে নাজিরহাট জঙ্কার মোড় দরবারের গেট থেকে একটু সামনে হেঁটে আসলে আমাদের দোকান দেখতে পাবেন। তো আমাদের দোকানের পাশে আর কোনো দোকান নাই, জঙ্কার মোড়ে আমাদের দোকানে আছে। তো আপনারা আমাদের দোকানে আসবেন, আপনাদেরকে যতটুকু কম দেওয়ার ততটুকু কম দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে সিরাজ কবুতরের ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে যে হলুদ সিরাজি, একজোড়া হলুদ সিরাজি আছে। আগে হলুদ সিরাজির ভিডিওটা দেখেন, দেখতেছেন এটা ফুল অরিজিনাল আছে, কোনো কোথাও একটু কাটা নাই। তারপর হচ্ছে যে দুটো জোড়া অরিজিনাল, মেয়ে ছেলে গ্যারান্টি দেওয়া যাবে, নর ফারে গ্যারান্টি দেওয়া যাবে, ঠিক আছে। তো এখন দেখেন কালোটার ভিডিও, দেখতেছেন কালোটাও অরিজিনাল আছে, নরফার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।